আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরে ভাবছি বাগানটা পরিষ্কার করব, তো আজকে ফাইনালি বাগান পরিষ্কার করা শুরুই করে দিলাম। আপনারা কিন্তু দেখতেই পারছেন সুমি কিন্তু বাগান পরিষ্কার করছে, একা একা পরিষ্কার করছে। আমাদের বাগানটা পরিষ্কার করার একটাই উদ্দেশ্য, এখন সাপ পোকার সিজন, কোথায় কি থাকে বলা যায় না। তারপরে আমরা অনেক সবজি খেয়েছি, বেগুন খেয়েছি, পেয়ারা খেয়েছি, লাল শাক খেয়েছি, কলমি শাক খেয়েছি, পুঁই শাক খেয়েছি, সব খেয়েছি। তারপরে এখন ভাবছি আবার নতুন করে নতুন সবজি চাষ করা যাক, এই জন্য ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। সুমি কিন্তু দেখতে পারছেন লাউ গাছ তুললো, তারপরে দেখতে পারছেন বেগুন গাছ তুলছে, কারণ আমরা বেগুন গাছ অনেক লাগিয়েছিলাম, দেখতেই তো পারছেন কত বেগুন গাছ। আস্তে আস্তে সব সুমি কিন্তু পরিষ্কার করছে। আর বন্ধুরা বিশেষ করে কিন্তু আজকে প্রচুর পরিমাণে গরম, গরমের মধ্যে আমি আর ওর কষ্ট দেখতে পারলাম না, আমি ওর মাথায় একটু ছাতা ধরলাম, ও অনেক খুশি হলো। আমি ওর সাথে কাজ শুরু করে দিলাম, ও অনেক খুশি হলো। আর এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, এই মরিচ গাছে মরিচ হয়, কিন্তু এই মরিচ খাওয়া যায় না, তার আগেই পোকামাকড় এসে নষ্ট করে দেয়। তো যাই হোক, আজকে এই জন্য সব পরিষ্কার করে নেব, একবারে নতুন কিছু লাগাবো। আপনারা দেখতেই পারবেন, এই যে দেখতে পাচ্ছেন বেগুন, বেগুন কিন্তু হয়েছে, কিন্তু বেগুনের মধ্যে পোকা আর বিচি তিতো লাগে, খাওয়া যায় না। বেগুন গাছের অনেক বয়স হয়ে গেছে, এই জন্য এরকম। আর এই পাশেও দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছ, আমরা কিন্তু ভেন্ডি গাছ পুরো কাটবো না, ভেন্ডি গাছ কিছু আস্ত রাখবো, কারণ এ পর্যন্ত আমরা ভেন্ডি খেতে পারি নাই। এই জন্য চার সাইড দিয়ে ভালো মতো সাফ করে নিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে, কারণ এখন তো ফাঁকা হয়ে গেছে, যদি এরকম জঙ্গল হয়ে থাকে দেখতে খারাপ লাগবে, এই জন্য একটু সাইজ করে রেখে দিলাম। আর ভেন্ডি গাছটা আমরা কাটলাম না। এখানটা পরিষ্কার করে বাজারে যাবো, দেখি এখানে কি লাগানো যায় সেটাও আপনাদের দেখাবো। তো সুন্দর মতোই দুই ভাই বোন মিলে পরিষ্কার করে নিচ্ছি, একটাও ময়লা রাখছি না। আর বিশেষ করে আমাদের এই কাজ করতে অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। আমরা যখন দুই ভাই বোন একসাথে কাজ করি আমাদের অনেক ভালো লাগে। সবসময় বাগানটা পয় পরিষ্কার রাখি যেন সুন্দর দেখা যায়। আর বৃষ্টি হলে খুবই অবস্থা খারাপ হয়ে যায়। আজকে যে পরিমাণে গরম, আপনাদেরকে তো বললামই। সুমি আমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসলো, দুই গ্লাস পানি খেয়ে প্রাণটাই জুড়ালো, কারণ এক হলো গরম, তার মধ্যে কাজ করছি, মানে কি বলবো, প্রচুর পরিমাণে গরম লাগতেছিল। পরে সুমি পানি খাওয়ালো, পানি খাওয়ার পরে আবারও দুজন মিলে কাজ করা শুরু করে দিলাম। এগুলো সব বাইরে ফেলিয়ে দেবো। দেখতেই তো পারছেন ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা কয়টা বেড বানাইছি, যেন সব জায়গায় সব রকমের সবজি লাগাতে পারি, যেন অল্প হলেও সব ধরনের সবজি যেন খেতে পারি, এই জন্যই ছোট ছোট বেড লাগাইছি। তো সব পরিষ্কার করার পরে আমি আর আমার ভাই রওনা হলাম বাজারের উদ্দেশ্যে, বীজ আনবো। এখন যাই বাজারে, দুই ভাই রওনা হলাম। আর এত গরম, গরমের পরে বাইকের পরে ওঠার পরে এই ঠান্ডা ঠান্ডা বাতাস লাগার পরে প্রাণটাই জুড়ালো বন্ধুরা, অনেক ভালো লাগছে। গাড়ি চালাতে চালাতে বাজারে আসলাম, এসে দেখলাম কি যে দোকান বন্ধ, কপালটাই খারাপ, আজকে আর বীজ কিনতে পারলাম না। পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা কি বীজ আনি আর কি বীজ লাগাই, আপনাদের সবাইকে দেখাবো। আর যে গরম পড়ছে বন্ধু, দুই গ্লাস গ্যান্ডারি রস খেলাম। আপনাদের ভাষায় কি বলে জানি না, আমরা গ্যান্ডারি বলি, কেউ বলে কুসুল, কেউ বলে আখ, আমরা বলি গ্যান্ডারি। গ্যান্ডারির রস খেয়ে আবার বাড়ির দিকে চলে। বাজার থেকে ঘুরে আসার পরে বলছে, ভাইয়া দেখো পেঁপে গাছটা কত বড় হয়েছে, কিন্তু এটাতে পেঁপে ধরবে না। আমি বললাম কেন? ও বলতেছে ভাইয়া এটা হলো ছেলে পেঁপে গাছ, এই জন্য পেঁপে ধরবে না। আমি বললাম ও আচ্ছা তাই। বললাম তাহলে ঠিক আছে একটা দাও নিয়ে আসো। সুমি দাওটা আনলো, সুন্দর মতো পেঁপে গাছটা কেটে দিচ্ছি। দেখেন বন্ধুরা কত বড় হয়েছে পেঁপে গাছটা। পেঁপে গাছটা কাটা শেষ, সুমি দেখেন কি সুন্দর করে নিয়ে যাচ্ছে। আবার একটু ভালো মতো পরিষ্কার করে নিলাম যেন সুন্দর দেখা যায়, চারো সাইড দিয়ে ছোট ছোট যে গাছ থাকে পরিষ্কার করে নিয়ে রেখে দিলাম কালকের জন্য, কালকে বীজ এনে আবার লাগাবো। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপ, এই পাইপ দিয়ে আমরা গাছে পানি দিই। পাইপটা দেখি খুলে এসেছে, আবার পাইপ নতুন করে লাগালাম যেন খুলে না আসে, শক্ত করে টাইট করে লাগালাম পাইপটা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।